হাই গাইস, এটা হলো রাতের কাল ভৈরব। আজ যেটার নামে এটার নাম, এই যে সেই কাল ভৈরব শ্মশান। এখন বাজে রাত 11:30। আমরা দুজন এখানে আছি, কাল ভৈরব দেখতে এসেছি রাতের বেলায়। এই যে সেই শ্মশান, আগে যেখানে ভূতেরা নাচ করতো, আর এখনও নাচে করে ভূতেরা, কিন্তু তারা এখন টিকটক ভিডিও, ইউটিউব শর্টে নাচ করে তারা। আপনারা দেখতে পাচ্ছেন কাল ভৈরবের রাত্রিবেলায় ওখানে কোনো লোক যাতায়াত করে। ভিডিওটা কর।
চালাও।
ভাই, ভালো আছেন? হাই গাইস, তোমরাও যদি রাতের বেলায় কাল ভৈরবে ভূতের নাচ দেখতে যাও, তাহলে ঠিক 11:30টার সময় এখানে চলে আসবা। তাহলে ভূতের রিলস দেখতে পারবা। ভূত ঠিক রাতে 12টা থেকে এখানে রিলস বানানো শুরু করে ভূতের। এই সামনে আগুন জ্বলছে, মাঝে মাঝে এখানে আগুন ফাগুন ধরে যায় অটোমেটিকলি। এই যে এখানে যে দোকানটা দেখা গেল, এই দোকানটা রাত্রে 2টো 3টে পর্যন্ত খোলা থাকে। আর এখানে ছেলেপেলে আড্ডা মারে। হ্যাঁ, ভিডিও অফ করে দাও এবার।